পাগল না তুমি? মোহাম্মদ শহর আলীর হোটেলে এই সর্বপ্রথম, এরপরে আর কেউ আগে পরে কেউ ভাজে নাই। দেখেন আপনারা মোগলাইটা দেখেন, দেখেন মোগলাইটা কত বড় হয়েছে।
আমার থেকে ভালো উনি অ্যাঙ্কারিং করতে পারছে। এখানে আটটা ডিমের মোগলাই আছে।
ব্যাপারই না, আমি একাই খাইতে পারবো।
আমার লাইফের প্রথমে আমি এত বড় মোগলাই ভাজছি।
কোনো কমেন্ট? এত বড় মোগলাই
না, আমার লাইফে প্রথম দেখলাম।
এত বড়। Hello guys, welcome to my channel. So guys, today's video is too much interesting because এই আজকে we are gonna be making a big size Mughlai. হ্যাঁ গাইস, আপনার সঙ্গে মজা করছি না, আজকে আমরা অনেক বড় একটা মোগলাই বানাতে যাচ্ছি, সেটা আমরা দেখবো কত বড় হয়। আর এই মোগলাইটা আমি আগের থেকে বলে রাখি, আটটা ডিম দিয়ে আমরা তৈরি করছি। উনি কিন্তু আগের থেকে ভাইরাল গাইস। হ্যাঁ, big shout out for Shahar Ali, ওনাদের জন্য এটা সম্ভব হয়েছে, না হলে কেউ করতো না এই জিনিসটা, মানে এত বড় মোগলাই কেউ বানাতে পারতো না।
না না মোগলাই বড়টা হয়।
গাইস, এটাকে মোগলাইয়ের ডো না বলে কম্বল বললেই ভালো হবে। অনেক মোটা, তার উপরে দেখেন কত বড়।
এই যে চারটা, আবার ফলস হতে পারে, এই যে ফলসের কোনো কাজ নাই। এই যে ডিম নিচ্ছি আটটা, এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ, এই ছয়, এই সাত, এই হলো আট।
চলে গেল চার নাম্বার
এখন পছন্দের অনুযায়ী
লবণ।
মুরগি দেখেন। হ্যালো
আমার থেকে ভালো উনি অ্যাঙ্কারিং করতে পারছে। ভাই কোনো কমেন্ট?
না, আমার লাইফে প্রথম দেখলাম।
এত বড় বিগ সাইজ মোগলাই গাইস। এখানে আটটা ডিমের মোগলাই আছে, কোনো ব্যাপারই না, আমি একাই খাইতে পারবো। কিডিং গাইস, আমি এত বড় মোগলাই জীবনও খাইতে পারবো না। আমার সঙ্গে আরো আছে টিমমেট আছে, আমার ভাই আছে পিছনে। তো দেখি আগে আমি একটু ট্রাই করে দেখি খেতে কেমন হয়, তারপরে আপনাদের বলছি। মোগলাই ছোটটা যখন বানাই তখন কিন্তু সেটা খেতে আলাদা একটা টেস্ট হয়, আর সেটা কিন্তু পারফেক্ট হয়। এটা যেহেতু বড়, এর জন্য এটাকে আমরা টেস্ট কেমন হবে আমি জানি না, তাও খেয়ে ছোট মোগলাইয়ের মতন টেস্টি, মজাদার।
এটা ছোট মোগলাইয়ের মতনই নর্মাল, তবে ভালো।
তো আমরা খাওয়া দাওয়া করি, একটু পরে দেখা হচ্ছে, আরেকটু পরে। এত বড় মোগলাই আমার পক্ষে খাওয়া একদমই সম্ভব না, তো মোগলাইটা আমরা কেটে বাড়িতে নিয়ে যাচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন ভিডিও ছিলাম পেজটা ফলো করতে ভুলবেন না। ততক্ষণের জন্য bye. Video.
Good bye.